হব, একেবারে ভবিষ্যৎবাণী করে দিলেন এবার হুমায়ুন কবির। সদ্য তাকে তৃণমূল থেকে বহিষ্কার করা হয়, তাকে বের করে দেওয়া হয়, এরপরে তিনি নিজের দল গঠন করেছেন। গত বছরের ঘটনা বলছি, ডিসেম্বরের ঘটনা 2025, নিজের দল তিনি গঠন করলেন। আর দল গঠন করা 2 মাসও হলো না, আর তিনি এখন বলছেন বিজেপি যদি সমর্থন দেন তাকে দেয়, তাহলে তিনি আগামীতে মুখ্যমন্ত্রী হবেন, এমনই ভবিষ্যৎবাণী করে দিলেন। অর্থাৎ একদিকে যখন এসআইআর আবহ, একদিকে যখন ভোটার তালিকা সংশোধন, আর তার মাঝে যখন নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনো নির্বাচনের দিনক্ষণ ঘোষণা পর্যন্ত হলো না, যদিও অনুমান করা যাচ্ছে যে কবে ভোট হতে পারে বা নির্বাচন হতে পারে, কিন্তু তারই মাঝে এবার হুমায়ুন কবির নিজেই বলে দিলেন যে তিনি নাকি মুখ্যমন্ত্রী হবেন যদি বিজেপি সমর্থন করে। আর তার অন্যতম প্রতিদ্বন্দ্বিতা তিনি করবেন তৃণমূলের সঙ্গে এবং বিজেপির সঙ্গে, একেবারে স্পষ্ট কথা বললেন। অর্থাৎ কোথাও না কোথাও ফের একবার জল্পনা কল্পনা শুরু হয়েছে, যেখানে রাজনৈতিক দলগুলো এখনো ঠিক কোন প্রার্থী দেবেন, প্রার্থীর তালিকা এখনো ঠিকভাবে ঘোষণা তারা নিজেদের অন্দরমহলে করতে পারছেন না। আর সেখানে দাঁড়িয়ে হুমায়ুন কবিরের এই বিস্ফোরক মন্তব্য আগামী দিনে রাজ্য রাজনীতি কোন পথে নিয়ে যাবে সে নিয়েই থাকছে কিন্তু আজকে আমাদের ইঙ্গিত। গৌরব।
একদম ইঙ্গিতটা কিন্তু স্পষ্ট উঠতে শুরু করেছে। হুমায়ুন কবির তিনি এবার নিজেকে নীতিশ কুমারের জায়গায় আনছেন কি না সে বিষয়ে রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা মনে করতে শুরু করেছেন। তার দাবিটা কি? তার দাবিটা এখানেই, তিনি যদি 99 আসন থেকেও জয়ী হয়, কম আসন পেলেও তিনি মুখ্যমন্ত্রীর একটা দাবি দাওয়া রাখতে পারেন যদি বিজেপি সমর্থন করেন। তো ইতিমধ্যে কিন্তু জোটের পথে এগোচ্ছেন হুমায়ুন কবির। আইএসএফ আসবে, বামেরা আসবে, কংগ্রেস আসবে, বিজেপি আসবে, নাকি অন্য কোনো দল আসবে, নজর তো থাকছে। হুমায়ুন বলেছে আগামী দিনে তিনি জোটের পথে এগোচ্ছেন। ইতিমধ্যে তিনি নাকি আহ্বানও পেয়ে গিয়েছেন, তিনিও নাকি আবেদন করেছেন। সেখান থেকে দাঁড়িয়ে থেকে রাজনীতির অঙ্কটা কিন্তু পাল্টাতে শুরু করছে ধীরে ধীরে বঙ্গ রাজনীতিতে। যদি তিনি শান দিয়েছেন বাবরি মসজিদে, ধর্মীয় কুরকুরানি, ধর্মীয় একটা বলা যেতে পারে সুরসুরানি রয়েছে, আর সেখান থেকেই 148 প্লাস আসন পেলে তিনি জয়ী হয়ে তিনি আবার সংখ্যা সংগরিষ্ঠতায় নীতি বা সরকার গড়ার স্বপ্ন দেখছেন। এবং সেখান থেকেই একটা বিষয় উঠে আসছে, রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা মনে করছেন, দেখুন এই জনতা ইউনাইটেড পার্টি কিসের ভিত্তিতে তৈরি হলো? প্রথমে দেখলাম বাবরি মসজিদ তৈরি করার একটা ভিত্তিপ্রস্তর স্থাপন, শিলান্যাস, একেবারে লাখ লাখ কর্মী সমর্থকেরা এলেন এবং সেখান থেকেই শুধুমাত্র কর্মী সমর্থক বলা ভুল, কেননা ধর্মের যেহেতু একটা সুশ্রী রয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা এসেছেন এবং সেখান থেকেই তিনি দলের ঘোষণা, পাশাপাশি তার আগেই ঘোষণা এবং তারপর কোথায় কোথায় লড়বেন তারও একটা বিবৃতি বা তারও একটা ইঙ্গিত দিলেন। এবং তারপর কি দেখা গেল, তিনি বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে 294 এর মধ্যে প্রায় 164খানা আসনে তিনি লড়বেন। পরবর্তীতে সিদ্ধান্ত বদল, তিনি আর বললেন 294টা আসনেই তার প্রার্থী লড়বে। অর্থাৎ সেখান থেকে বুঝতেই পারছেন হুমায়ুন কবির কোন পথে এগোচ্ছে। ইতিমধ্যেই যেই হুমায়ুন আবার তৃণমূলের গড়ে ছিলেন, সেই তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি আবার প্রধান তার প্রতিদ্বন্দ্বী হিসাবে মনে করছেন।
এবং সেখান থেকে তিনি আবার আরো ভবিষ্যৎবাণী করে দিচ্ছেন। তুমি যেমনটা বলছো, তিনি শুধুমাত্র সরকার গড়ার ইঙ্গিত দিচ্ছেন এমনটা নয়, তিনি আরো বলছেন নাম্বার 1 পজিশন নাকি থাকবে এই জনতা ইউনাইটেড পার্টির, দ্বিতীয়তে নাকি থাকবে বিজেপি, তৃতীয়তে থাকবে শাসক দল বা রুলিং পার্টি তৃণমূল কংগ্রেস।
হুম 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 হুম।
তিনি দাবি করছেন। আর সেই বাইটটাই আপনাদের শোনাবো, আগে সেই বক্তব্যটা শুনুন, তারপর আসছি আলোচনায়।
দেখুন, আমি আপনাকে এইটুকু বলছি, আমরা চাই এই মুহূর্তে যে দুর্নীতিগ্রস্ত সরকার আজকের দিনে প্রতিষ্ঠিত হয়ে গেছে, বাংলার যিনি মুখ্যমন্ত্রী 15 বছর আগের মমতা ব্যানার্জি আর আজকের মমতা ব্যানার্জি আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে।
কংগ্রেস কথা বলছেন, তাহলে কি যে কে আপনার জোট জিতবে, মানে সরকার দখল করবে কারা?
নিশ্চিত থাকেন, আমরা যে জোট করছি, যে লক্ষ্যে আগাচ্ছি, বাংলার মানুষ ধীরে ধীরে আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে উদ্দেশ্যে আমরা এই নতুন পার্টি বাংলার মানুষের সামনে এনেছি, ন্যাশনাল কংগ্রেস শুরু থেকে 1977 সাল পর্যন্ত কখনো ডক্টর বিধান রায়, কখনো সিদ্ধার্থ শঙ্কর রায়, কখনো অজয় মুখার্জি মুখ্যমন্ত্রী থেকেছেন। তারপরে আপনারা জানেন যে
দাদা, আপনারা কি করে সরকার গঠন করবেন? আপনারা তো যদি হন তৃতীয় শক্তি হবেন, শাসক দল আছে, বিরোধী বিজেপি আপনার,
আমরা ফার্স্ট লার্জেস্ট পার্টি হব, কাউন্টিং এর দিনে দেখে নেবেন, আমরা ফার্স্ট লার্জেস্ট পার্টি হব এবং আমাদের পরে বিজেপি থাকবে, সেকেন্ড, থার্ড হয়ে যাবে এই ওয়েস্ট বেঙ্গলের যেনারা ক্ষমতায় আছে, এনাদের রেজাল্ট 75 ক্রস করতে পারবে না।
তারপরে
আপনি আজকের দিনে আমি বলে রাখলাম এই পবিত্র দরবার শরীফে দাঁড়িয়ে, আপনারা ইলেকশন কবে হবে? আজকের দিনে 50-50 চান্স, ইলেকশন নাও হতে পারে এপ্রিলের মধ্যে, কারণ ইলেকশন 25শে এপ্রিলের মধ্যে করতে হবে, না হলে 5ই মে রাত্রি 12টার পরে এই বাংলাতে রাষ্ট্রপতি শাসন চালু হয়ে যাবে। তখন বুঝতে পারবেন যে এই তৃণমূলের অবস্থাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে।
আমরা শুনলাম হুমায়ুন কবীরের বক্তব্য। তিনি কিন্তু স্পষ্ট বললেন আগামী 4 মে অর্থাৎ 4 মে 2026-এর মধ্যে যদি নির্বাচন সম্পূর্ণ না হয়ে যায় তাহলে 5 তারিখ অর্থাৎ 4 তারিখ মধ্যরাত থেকে 5 তারিখ সকাল থেকে রাষ্ট্রপতির শাসন হয়ে যাবে, স্পষ্ট ভাষায় তিনি বললেন। এবং তিনি কিন্তু বলছেন যে এবার যদি নির্বাচন হয় তিনি প্রথম সারিতে তার দল থাকবে, দ্বিতীয়তে থাকবে বিজেপি এবং তৃতীয়তে থাকবে তৃণমূল। একেবারে বিস্ফোরক মন্তব্য, যেখানে তৃণমূল আমরা দেখতে পাচ্ছি শাসক দল তৃণমূল বঙ্গে রাজ করছে গত 15 বছর থেকে, সেই তৃণমূলকে এবার থার্ড পার্টি অর্থাৎ তৃতীয় পার্টি বলে দিল, অর্থাৎ তাদের র্যাঙ্কিং তৃতীয়, 3 নম্বরে থাকবে। প্রথমে থাকবে হুমায়ুন কবীরের দল জনতা উন্নয়ন দল এবং তারপরে বিজেপি ভারতীয় জনতা পার্টি এবং তারপরে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ যেখান থেকে তিনি উঠে এসছেন, যেখানকার তিনি এমএলএ, তাকেই কিন্তু এবার বলে দিল যে তৃতীয় নাম্বার দলে বা থার্ড পার্টিতে তারা থাকছেন।
এক্ষেত্রে ভোটের অঙ্ক একেবারে স্পষ্ট হয়ে গেছে যে হুমায়ুন কবির তৃণমূলের বিরুদ্ধে যে একের পর এক অভিযোগ তুলছিল এবং তারপরে দল তাকে বহিষ্কার করে দেয়, বলা হচ্ছিল দল বিরোধী তিনি কাজ করছেন, দল বিরোধী মন্তব্য করছেন, আইন শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তোলা হচ্ছিল। ফিরহাদ হাকিম সাংবাদিক বৈঠক করে পুরো বিষয়টি জানিয়ে তাকে দল থেকে বহিষ্কার করে। এবং সেদিনই আমরা দেখেছিলাম মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুষ্ঠান ছিল, তার সভা ছিল এবং সভা মঞ্চের মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগেই কিন্তু আমরা দেখেছি হুমায়ুন কবির মঞ্চ থেকে নেমে তিনি সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা হন এবং সেখানে গিয়ে বলেন যে আমি আজই তৃণমূল থেকে পদত্যাগ করব, তৃণমূল আমার চাই না, আমি নিজের দল গঠন করব। এবং আমরা দেখলাম গত ডিসেম্বর মাসে 2025-এ তিনি তার নতুন দল গঠন করলেন এবং বলছেন এই দল নাকি সেকুলার পার্টি, এই দল নাকি শুধুমাত্র যে সংখ্যালঘু রয়েছে তাদের কথা ভাবছে না, তারা হিন্দু থেকে শুরু করে শিখ থেকে শুরু করে পাঞ্জাবি, মারাঠি, প্রত্যেকটি যারা পশ্চিমবঙ্গে যেসব জনজাতির লোকেরা বসবাস করে, যেসব ধর্মাবলম্বীর লোকেরা বাস করে, প্রত্যেকের হয়ে কাজ করবেন। তাদের এই পার্টিতে বা তাদের এই দলে নাকি যেমন সংখ্যালঘুরা নেতৃত্ব দেবেন, যেমন সংখ্যালঘুদের টিকিট দেওয়া হবে, তেমনি অন্যান্য যে ধর্মগুলো রয়েছে, ধর্মের যারা গুরুরা রয়েছেন, বিশেষ করে রাজনৈতিক নেতা, তাদেরকেও টিকিট দেওয়া হবে। এবং সেই সময় আমরা দেখেছিলাম ডিসেম্বর মাসে তিনি বেশ কিছু প্রার্থীর নামও ঘোষণা করে দিয়েছিলেন। এবং এখন এই সময় দাঁড়িয়ে নির্বাচনের ঠিক আগে এবং এসআইআর আবহে তিনি আরো বিস্ফোরক মন্তব্য দিতে শুরু করেছেন যে তিনি এবার মুখ্যমন্ত্রী হবেন, একেবারে ভবিষ্যৎবাণী করছেন। যেখানে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছে, তাদের মধ্যে দর কষাকষি চলছে এবং একে অপরের বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য তারা করছেন। এবার সেখানে দাঁড়িয়ে এবার হুমায়ুন কবির তিনি বিস্ফোরক মন্তব্য, তিনি বলছেন তিনি মুখ্যমন্ত্রী হবেন, একেবারে ভবিষ্যৎবাণী। নির্বাচনের আগে এই ভবিষ্যৎবাণী ঠিক কোন মোড় নেবে সেদিকে কিন্তু এখন থাকছে আমাদের নজর। গৌরব,
একদম নিবেদিতা, একটা বিষয় আমরা একটু আলোচনা করি। দেখো, বর্তমানে রাজ্যে রুলিং পার্টি তৃণমূল কংগ্রেস, একদম বলা যেতে পারে দীর্ঘ প্রায় 15 বছর ধরে তারা শাসন করছে, মানুষ তাদেরকে সমর্থন জানিয়েছে এবং সেখান থেকে উন্নয়নের পাঁচালী হোক, লক্ষ্মীর ভান্ডার হোক, কন্যাশ্রী হোক, এই সমস্ত ইস্যুগুলোকে কেন্দ্র করে ইতিমধ্যে সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা আশ্বস্ত দেখা যাচ্ছে। সেখান থেকে বিজেপি এখন বলা যেতে পারে রাজ্যের সর্ববৃহৎ সেকেন্ড বলা যেতে পারে বিরোধী দল, এবং সেখান থেকেই বিরোধিতা একমাত্র করার হলে সরাসরিভাবে এই বিরোধিতা করলে পরে এই বিজেপি করছে। এবং তৃতীয় যদি আবার নজর রাখি, সেখান থেকে হয়তো বাম, কংগ্রেস এই সমস্ত দলগুলো রয়েছে এবং সেখান থেকে নতুন একটা ওপেন হলো পার্টি, সেখানে কে হলো মূলত জনতা ইউনাইটেড পার্টি। আমরা বিহারের একটু সমীকরণটা দিই নিবেদিতা। নির্বাচনের আগে আমরা কি দেখলাম? দেখলাম নতুন করে প্রশান্ত কিশোর দল খুলে বসলেন, যদিও একটা সিটে উনি জিততে পারলেন। তিনি এমন ঠিক একই রকম কথাবার্তা বলেছিলেন, নিশ্চয়ই এটা আমার কথা নয়, এটা রাজনৈতিক বিশেষজ্ঞদের কথা। প্রশান্ত কিশোর তিনি বলেছিলেন এবার হয়তো মানুষ নীতিশকেও না, একেবারে বলা যেতে পারে তেজস্বীকেও না, কাউকে ভরসা করতে পারছেন না, তাই নীতি মানুষ এবার প্রশান্তকে জিতিয়ে আনবেন, কিশোরকে জিতিয়ে আনবেন। তার জন্য তিনি দল খুলে বসেছেন, প্রার্থীও দিয়েছেন।
বহু টাকা খরচা করেছেন, কিন্তু আলটিমেটলি কি দেখা গেল, নেটফল জিরো, তিনি একটিও খাতা খুলতে পারেননি। আর সেখান থেকেই প্রশ্নটা রেখে যাচ্ছি আপনাদের জন্য, বাংলার জন্য, হুমায়ুন কবির নিজেকে কোন জায়গায় দেখছেন, কি কি স্বপ্ন রাখছেন, এবং সেখান থেকেই প্রশ্ন উঠে আসে রাজনৈতিক নতুন করে সমীকরণ কি হতে চলেছে ভোটবঙ্গে, ভোটযুদ্ধে, পাশাপাশি একেবারেই জোট কক্ষে। নজর রাখুন। আজকের ইঙ্গিত শেষ করছি এখানে। পরবর্তী সমস্ত খবরের আপডেট পেতে নজর রাখুন কেটিভি বাংলায়।
নমস্কার।